সুখবর, সুখবর, সুখবর! পৌর স্বপ্নপুরী দিঘি মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে পৌর স্বপ্নপুরী দিঘি মার্কেটের উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে ধামাকা র্যাফেল ড্র। প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল সহ থাকছে আকর্ষণীয় 30টি পুরস্কার। পৌর স্বপ্নপুরী দিঘি মার্কেটে আপনি পাবেন উন্নত মানের শাড়ি, থ্রি পিস, দেশি বিদেশি কসমেটিক্স, শার্ট ও প্যান্ট, অত্যাধুনিক জুতার দোকান, কোয়ালিটি সম্পন্ন পাঞ্জাবি। আরও থাকছে ছোট্ট সোনামণিদের শার্ট ও প্যান্ট, স্পোর্টস গার্মেন্টস আইটেম। অত্র দিঘি মার্কেটে যে কোনো দোকান হতে সর্বনিম্ন 1000 টাকার কেনাকাটায় আপনি পাবেন একটি কুপন ফ্রি। তাই আর দেরি না করে ঈদের কেনাকাটা করুন পৌর স্বপ্নপুরী দিঘি মার্কেটে। বুঝে নিন একটি কুপন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। পৌর স্বপ্নপুরী দিঘি মার্কেট, বসুরহাট, কোম্পানিগঞ্জ, নোয়াখালী।
Red Blue Advertising.